ফাইনালি আমরা ফুড কুপন পেয়ে গেলাম এবং সাথে সাথে বের হয়ে গেলাম। আমি এবং আমার আব্বু যাচ্ছি, আব্বু বাইক চালাচ্ছিল। আমরা ভোমরা রাস্তা দিয়ে যাচ্ছি, যেহেতু ভোমরাই আমাদের গন্তব্যস্থল আর কি। তো এই সুন্দর রাস্তা দিয়ে দেখো দুই পাশে কত সুন্দর গাছগাছালি, দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। এবার বেশি পথ না আর কি, 4-5 কিলো হবে আমাদের এখান থেকে। সো আমরা বের হয়ে গেলাম, আব্বু বাইক চালাচ্ছে। এই যে আমরা অবশেষে ভোমরা এসে পৌঁছলাম। দেখো কত পরিমাণে ধুলো, এখানে যেমন ধুলো তেমন কাদা। বর্ষার সময় এত পরিমাণে কাদা হয় যে চলার মতো না আর কি। আর ধুলোর সময় তো একটা ট্রাক পাশ দিয়ে গেলেই অবস্থা খারাপ। সো এখানে যারা আসবা একটু ভেবে চিন্তে আসবা, প্রচুর পরিমাণে ধুলো, ঘুরতে না আসাই ভালো হবে। যাই হোক, আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার মতন হয়েছি। সো আমরা পৌঁছে যাওয়ার মতো হয়েছে। এবার আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। দেখো সবাই কিভাবে খাচ্ছে, সবাই খুবই মজা করে খাচ্ছে। আমরা দেখছি কেউ কেউ আবার আছে এর ভিতরে খাওয়ানদার খায় আর কি, খেয়ে খেয়ে তো অবস্থা খারাপ। এরা খাইতেও পারে না, নিতেও পারে না, খেয়ে খেয়ে দেখো সবকটা একটা একটা ফুটবল মার্কা অবস্থা। যাই হোক, তো এগুলো দেখতে দেখতে আমি যাচ্ছিলাম কিচেনের দিকে, যেখানে রান্না হচ্ছে আর কি। সো বাবুর্চি এগুলো রান্না করছে, এই যে দেখো। এই যে এখানে খুব সুন্দরভাবে রান্না হচ্ছে, খুব সুন্দর পরিপাটি অবস্থা, খুব সুন্দর। এই যে খাওনদার খা গণেশ মার্কার লোকটা আমার পাশে বসে ছিল, মোটামুটি 5 থেকে 7 জনের খাবার ও একাই খেয়েছিল আর কি। যাই হোক, এই দেখো আমার প্লেট, প্রচুর পরিমাণে খাওয়া, যে যত খেয়ে পারে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।